আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা বিভিন্ন নিয়মে লসাগু নির্ণয় করা শিখব। আমরা গত পর্বের ভিডিওতে বিভিন্ন নিয়মে গসাগু নির্ণয় করা শেখানোর চেষ্টা করেছি। তোমরা যারা ভিডিওটি দেখোনি তারা ভিডিওটি দেখে আসতে পারো। আমরা আজকে লসাগু করব কয়েকটা নিয়মে। তার প্রথম নিয়মটা আমরা এখানে লিখে রেখেছি, মৌলিক উৎপাদকের সাহায্যে লসাগু নির্ণয়। আমাদের এই যে ছয়, আট এবং বারোর ক্ষেত্রে আমরা মৌলিক উৎপাদকের মাধ্যমে লসাগু নির্ণয় করব। তাহলে এখানে আমরা লিখতে পারি ছয় is equal, ছয়কে আমরা মৌলিক উৎপাদকে ভেঙে নিব। সেটা নিয়ম তোমরা নিশ্চয়ই জানো। ছয়কে দুই দিয়ে ভাগ করলে হয় তিন, আর ভাগ করা যায় না, সুতরাং ছয় is equal দুই গুণন তিন, তিন দুগুণে ছয়, এটি হচ্ছে ছয়ের মৌলিক উৎপাদকে ভাঙা। এবার আমরা আটকে যদি এভাবে ভেঙে নেই তাহলে আটকে ভাঙা যায় দুই দিয়ে ভাগ করলে চার, দুই দিয়ে ভাগ করলে দুই, তাহলে আট সমান দুই গুণন দুই গুণন দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট। একইভাবে বারোকে যদি আমরা ভেঙে নেই, একটু দেখাই তোমাদের, দুই দিয়ে ভাগ করলে ছয়, দুই দিয়ে ভাগ করলে হবে তিন, তাহলে দুই গুণন দুই গুণন তিন, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো। এইভাবেই কিন্তু ভাঙাটা হচ্ছে মৌলিক উৎপাদকে ভেঙে নেওয়া। এখন এই মৌলিক উৎপাদকের সাহায্যে আমরা এখন কি নির্ণয় করব? লসাগু। তাহলে আমরা এখন লিখতে পারি অতএব নির্ণীয় লসাগু। নির্ণীয় লসাগু আমরা লিখতে পারি কি, আমরা করব কি সর্বোচ্চ যে সংখ্যক সেটা আমরা লেখার চেষ্টা করব। এখন দেখো দুই, দুই এখানে আছে একবার, এখানে আছে তিনবার, এখানে দুইবার, তাহলে দুই সর্বোচ্চ কয়বার আছে? তিনবার। তাহলে আমরা লিখবো দুই তিনবার লিখবো, দুই গুণন দুই গুণ দুই। এবার যাব আমরা তিনে, তিন এখানে আছে একবার, এখানে আছে একবার, তার মানে তিন সর্বোচ্চ আমাদের এখানে একবারই আছে, সুতরাং আমরা তিন লিখলাম একবার। এরপর যদি অন্য কোনো সংখ্যা থাকতো, সর্বোচ্চ সংখ্যক যে কয়বারই থাকবে আমরা সেটা লিখে নিব। লেখার পর এবার যদি আমরা গুণ করি, দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিন আটটা চব্বিশ, তাহলে এটা আমরা পেলাম ছয়, আট এবং বারো এর লসাগু হলো চব্বিশ। এটি আমরা কোন নিয়মে করলাম? মৌলিক উৎপাদকের সাহায্যে। এবার আমরা গুণিতকের মাধ্যমে লসাগু নির্ণয় করব। তোমরা নিশ্চয়ই জানো লসাগুর পূর্ণরূপ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লঘিষ্ঠ মানে ছোট, সাধারণ মানে সবগুলো সংখ্যার মধ্যে থাকবে, আর গুণিতক তো গুণিতকই। এই নিয়মটা নিয়ে আমরা একটু করার চেষ্টা করব। তাহলে প্রথমে আমরা লিখব ছয়ের গুণিতক, তো এরপরে আমরা আটের গুণিতক লিখব, এরপর আমরা বারো এর গুণিতকগুলো লিখে নেব।
এখন ছয়ের গুণিতক তোমরা নিশ্চয়ই জানো, গুণিতক হচ্ছে কোনো একটা সংখ্যাকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় সেটি হচ্ছে ওই সংখ্যার গুণিতক। যেমন আমি ছয়কে যদি এক দ্বারা গুণ করি তাহলে হবে ছয়, এটি ছয়ের একটি গুণিতক। দুই দ্বারা গুণ করলে হবে বারো, তিন দ্বারা গুণ করলে হবে তিন ছয় আঠারো, চার দিয়ে গুণ করলে হবে চার ছয় চব্বিশ, পাঁচ দিয়ে গুণ করলে হবে পাঁচ ছয় তিরিশ। এভাবে কিন্তু আমরা লিখতে পারবো। এবার আটের ক্ষেত্রে যদি আমরা গুণিতক বের করি, এক দিয়ে গুণ করলে আটে আট, দুই দিয়ে গুণ করলে আট দুগুণে ষোলো, তিন দিয়ে গুণ করলে তিন আটটা চব্বিশ, চার দিয়ে গুণ করলে চার আটটা বত্রিশ। আমরা এভাবে আটের গুণিতক আমাদের প্রয়োজনীয় যে কয়টি লাগবে সে কয়টি কমপক্ষে লিখতে হবে। এবার বারো এর গুণিতক আমরা লিখতে পারি, বারোকে বারো, বারো দুগুণে চব্বিশ, তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ। আমরা ইচ্ছা করলে আরো করতে পারি। আমাদের এটা কতটুকু লিখবো এটা নির্ভর করবে আমাদের কার উপর, সেটি আমাদের নির্ভর করবে এখানে যে আমরা গুণিতকগুলো পাচ্ছি সবগুলোর মধ্যেই থাকবে এমন গুণিতক যদি এসে যায় তাহলে আর গুণিতকগুলো লেখার দরকার নেই, কারণ আমাদের এখানে বলাই হচ্ছে লসাগু মানে হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, অর্থাৎ সবচেয়ে ছোট গুণিতক এবং এই সবগুলো সংখ্যার মধ্যেই আছে, সেটি যখনই চলে আসবে তখন আর লেখার কোনো প্রয়োজন নেই। এখন লক্ষ্য করো, এখানে যদি আমরা লক্ষ্য করি যে চব্বিশ এখানেও আছে, এখানেও আছে এবং এখানেও আছে, এটি কিন্তু একটু সাধারণ গুণিতক যেটি সবগুলোর মধ্যে আছে। এবং লক্ষ্য করো এটি বাদ দিয়ে কিন্তু আর কোনো সাধারণ গুণিতক আমাদের এখানে নেই। আমরা যদি এর পরে লিখতে যাই গুণিতকগুলো তাহলে সেটা হবে বড় গুণিতক, অর্থাৎ এটা হচ্ছে সবচেয়ে ছোট, অর্থাৎ চব্বিশ এমন একটা গুণিতক যেটা আট, ছয় এবং বারো এর মধ্যে আছে এবং সবচেয়ে ছোট সাধারণ গুণিতক। এরপরে যদি কোনো গুণিতক আসে সেটা হবে এর চাইতে বড়, কিন্তু আমাদের লসাগু মানে হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, সবচেয়ে ছোট গুণিতক হবে এবং সেটি সবগুলোর মধ্যে থাকবে, যেটাকে আমরা কমন বা সাধারণ বলে থাকি। সুতরাং এখানে এখন লসাগু হবে, অতএব নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু আমাদের হচ্ছে কত? চব্বিশ। এবার আমরা আরেকটি নিয়মে লসাগু করব, যেটি আমাদের সকলের খুব পরিচিত একটি নিয়ম, সেটি হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতি। তো সংক্ষিপ্ত পদ্ধতিতে লসাগু করার ক্ষেত্রে আমরা নিশ্চয় জানি যে আমাদের মৌলিক সংখ্যা দিয়ে আমরা এখানে ভাগ করতে থাকব। সর্বপ্রথম ছোট সংখ্যা দিয়ে ভাগ করা শুরু করব, এটা হচ্ছে অ্যাকচুয়ালি নিয়ম। এরপর পর্যায়ক্রমে আমরা বড় সংখ্যা দিয়ে ভাগ করার চেষ্টা করব। তবে মনে রাখতে হবে আমাদের লসাগু করার ক্ষেত্রে যে কমপক্ষে দুইটি সংখ্যাকে ভাগ করা যায় এমন কোনো একটা উৎপাদক দিয়ে আমরা এটাকে বা গুণনীয়ক দিয়ে আমরা ভাগ করতে পারি।
তবে সেটা অবশ্যই একের চেয়ে কি হবে, বড় হবে। তাহলে আমাদের এখানে ছয়, আট এবং বারো তিনটাই হচ্ছে আমাদের জোড় সংখ্যা, তার মানে আমাদের দুই দিয়ে ভাগ করা যাবে। দুই দিয়ে ভাগ করলে তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, ছয় দুগুণে বারো। এবার লক্ষ্য করো আমাদের এখানে দুইটা জোড় সংখ্যা আছে, চার এবং ছয়, তাহলে আবার দুই দিয়ে ভাগ করা যায়। তিনকে দুই দিয়ে ভাগ করা যায় না, ভাগ না করা গেলে ওই সংখ্যায় লিখতে হয়, আমরা জানি। এবার দুই দিয়ে চারকে ভাগ করলে দুই দুগুণে চার, দুই দিয়ে আমার ছয়কে ভাগ করলে তিন দুগুণে ছয়। এবার দেখো তিন দিয়ে দুইটা সংখ্যাকে ভাগ করা যায়, এটাকে এবং এটাকে। তাহলে দুইটা সংখ্যাকে ভাগ করা গেলে আমরা সেই উৎপাদক বা গুণনীয়ক দিয়ে ভাগ করব। তাহলে তিন দিয়ে ভাগ করলে তিন দিয়ে তিনকে ভাগ করলে তিন একে তিন, দুইকে ভাগ করা যায় না এই জন্য দুই থাকবে, এবং তিনকে তিন দিয়ে ভাগ করলে হবে এক। এখন আমরা লিখবো অতএব নির্ণীয় লসাগু। অতএব আমরা এখন এখানে করব নির্ণীয় লসাগু। এখন আমাদের নিয়ম হলো যে এই পাশের যে সংখ্যাগুলো আছে এবং নিচে যে সংখ্যাগুলো আছে এক বাদ দিয়ে বাকিগুলো আমরা গুণ আকারে লিখব। এক্ষেত্রে কেউ চাইলে সাজায় লিখতে পারে, না সাজায় লিখলেও কোনো ক্ষতি নাই। আমি যদি সাজায় লিখি দুই আছে একবার, দুইবার, তিনবার, তাহলে দুই লিখলাম তিনবার, দুই গুণ দুই গুণ দুই। এরপর লক্ষ্য করি আমরা তিন আছে এখানে একবার, তাহলে তিন লিখলাম, একগুলো লেখার আমাদের প্রয়োজন নেই। এবার আমরা একটু গুণ করে যাই, দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিন আটটা চব্বিশ। এটা হচ্ছে আমাদের সবচেয়ে পরিচিত পদ্ধতি আমি আশা করছি। আজকে আমরা এই তিনটি নিয়মে লসাগু করার চেষ্টা করছি। তোমাদের কোন নিয়মটি সবচেয়ে পছন্দের হলো সেটি অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো থাকো, সুস্থ থাকো। আজ এ পর্যন্তই। আল্লাহ।